তো আপনি যদি নির্বাচনে আসেন আর যদি আপনাকে হচ্ছে প্রতিনিধি হিসেবে দেওয়া হয়, আপনি যদি জিতে যান, আপনি কিরকম করবেন বাংলাদেশকে নিয়ে, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা?
প্রশ্ন, আপনি যদি নির্বাচিত হন তাহলে আমাদের জন্য কি করবেন, এলাকার জন্য কি করবেন? আমাদের ঢাকা পাঁচকে এখানে যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে সকল শিক্ষা প্রতিষ্ঠানে আমরা দেখেছি আমাদের যেই ক্লাসরুমে যে অবস্থা এবং স্টুডেন্টের যে পরিমাণ, এটাকে আমরা বলছি মানসম্মত শিক্ষার জন্য আমাদের শিক্ষক সংখ্যা বাড়ানো হবে, শিক্ষকদের আমরা ট্রেনিংয়ের ব্যবস্থা করব। মানে এখনো ট্রেনিং আছে, কিন্তু আরো একটা মানসম্মত ট্রেনিং স্টুডেন্টদের জন্য তাদের উপযোগী সেই পরিবেশ আমরা নিশ্চিত করব। আরেকটা হচ্ছে আমাদের এই অঞ্চলে বড় খেলার মাঠ নেই, স্টুডেন্টদের জন্য আমরা খেলার মাঠ করব। আর এখানে হাসপাতাল নেই, আমরা হাসপাতাল করবো এই অঞ্চলের জন্য। আমাদের একটি কল্যাণমূলক রাষ্ট্র গঠন করার জন্য সকল শ্রেণী পেশার মানুষের আজকে আমরা মতামত নিচ্ছি। ছাত্রদের মতামত, ছাত্রীদের মতামত, শিক্ষকের মতামত, ইঞ্জিনিয়ারের মতামত, আইনজীবীর মতামত, আলেমের মতামত, সকল মতামত নিয়ে আমরা নতুন একটা বাংলাদেশ গড়ে তুলব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তোমাদের ধন্যবাদ, তোমরা আমাদের কাছে জানতে চেয়েছো
ইনশাআল্লাহ আমরা আপনার কাছে আশাবাদী।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।